এইবার বাংলাদেশে শুরু হয়েছে operation devil hunt. Operation devil hunt অর্থাৎ ডেভিল শিকার। ডেভিল মানে শয়তান শিকার, শয়তান শিকারের অপারেশন। দুর্দান্ত অভিযান হতে যাচ্ছে মনে হয়। বাংলাদেশের যৌথ বাহিনী এই অপারেশন পরিচালনা করবে। উদ্দেশ্য, বাংলাদেশের যত শয়তান আছে এগুলাকে কি করবে? শিকার করবে। খুবই ভালো একটা অপারেশন, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। তাহলে এইবার অন্তত বাংলাদেশে আর কোনো শয়তান বজ্জাত থাকবে না। বাংলাদেশ মুক্ত হবে শয়তান থেকে। এখন এই শয়তান কোন শয়তান? এই এইগুলা কি ধর্মীয়ভাবে যে শয়তানের কথা বলা হয়, যে শয়তান ওই যে মানুষের নাকি রন্ধ্রে রন্ধ্রে, ওই রক্তনালীর রন্ধ্রে রন্ধ্রে অবস্থান করে, ওই শয়তান নাকি? কিছু তো বুঝছি না। এখানে ডেভিলের সংজ্ঞা তো কিছু দিয়েছে তা তো শুনি নাই। যৌথ বাহিনী ডেভিলের সংজ্ঞা কি কোনো কিছু দিয়েছে নাকি? কাদেরকে শয়তান বলে আখ্যায়িত করছে? আমার মনে হয় যে এই সংজ্ঞাটা দেওয়া উচিত ছিল, তা না হলে মানুষজন বিভ্রান্তির মধ্যে পড়বে। আসলে শয়তান কারা? এটা কি যে ধর্মীয়ভাবে কোরআন বর্ণিত যে শয়তান, ওই শয়তান না অন্য কিছু? নাকি বাংলাদেশে শুধুমাত্র এই অন্তর্বর্তীকালীন সরকার, তারপরে বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী যে আন্দোলনের নেতা, নাগরিক কমিটি ইত্যাদি যারা আছে, তারা যে সমস্ত কর্মকাণ্ড করছে এর বিরুদ্ধে যারা প্রতিবাদ করছে বা কথা বলছে তারাই শয়তান, কোনটা? অথবা শুধুমাত্র আওয়ামী লীগের লোকজনই কি শয়তান, এরকম কি না? বা বাংলাদেশে গত ছয় মাস ধরে বিভিন্ন নৈরাজ্যকর ঘটনা আমরা দেখলাম, মানুষজন ভাঙচুর করলো, তারপরে আগুন জ্বালালো, গণপিটুনি দিয়ে হত্যা করলো, এই সমস্ত কাজ যারা করছে তারা কি শয়তানের পর্যায়ভুক্ত হবে কি না? এ ধরনের কোনো ব্যাখ্যা বিবৃতি কি যৌথ অপারেশনের কাছ থেকে আমরা পেয়েছি না? আমরা তো পাই নাই। সুতরাং বিভ্রান্তির মধ্যে তো আমরা রয়েই গেলাম যে এরা আসলে শয়তান বলতে কাদেরকে বোঝাচ্ছে। Devil, who are devils? ধর্মীয় কোরআন বর্ণিত শয়তান যদি হয় তাদেরকে কিভাবে ধরবে? <laughs> তা সে তো অদৃশ্য, মানুষের ওই রক্তের রন্ধ্রে রন্ধ্রে, ওই শিরা উপশিরার রন্ধ্রে রন্ধ্রে থাকে, তো তাদেরকে কি ধরা সম্ভব?
তাহলে তো শয়তান আরো খেপে যাবে নাকি? তখন দেখা যাবে যে যৌথ বাহিনী যারা, তাদের উপরেই হয়তো শয়তান বেশি করে আসর করবে। তো তখন দেশে শয়তানি কর্মকাণ্ড তো আরো বেড়ে যাবে মনে হয়। আর যদি শুধুমাত্র আওয়ামী লীগের লোকজনগুলাকে শয়তান হিসেবে ইয়ে করে, চিহ্নিত করে, তাহলে আওয়ামী লীগের মেইন যে নেতা যারা ছিল তারা তো বাংলাদেশে নাই, তো তাহলে তা কাদেরকে স্বীকার করবে? তাহলে যারা আওয়ামী লীগকে সমর্থন করে এদেরকে স্বীকার করবে। তো সেটা করতে গেলে বাংলাদেশে জেল হাজত যতগুলো আছে তাতে তো ধরবে না। বাংলাদেশে মিনিমাম ছয় থেকে সাত কোটি আওয়ামী লীগ সমর্থক আছে। এখন আওয়ামী লীগের এই লোকজনকে বিচ্ছিন্নভাবে ধরাধরি না করে এরা যদি এখন দল বেঁধে সাহস করে এরা যদি দল বেঁধে ওই যে বিভিন্ন রকম প্রতিবাদ বা বিভিন্ন রকম দাবি দাওয়া নিয়ে যে রাস্তাঘাটে নামে না, সারা বাংলাদেশে যেখানে যত আওয়ামী লীগের এখনও ওই যে পাতি নেতাটা তো আছে না, আছে তো ঘুপসিতে ঘাপসিতে লুকায় টুকায় আছে তোরা, ওরা সহ সাধারণ যে সমর্থক তারা যদি দল বেঁধে রাস্তায় নেমে এই ঢাকা শহরে এসে যদি অবস্থান ধর্মঘট শুরু করে এবং তারপরে বলে যে আমাদের সবাইকে ধরো, তোমাদের আর দৌড়াদৌড়ি করার দরকার নেই, রাতে খামোখা খামোখা এখানে ওখানে ঘোরাঘুরি করার দরকার নেই, যে আমরা সবাই চলে আসছি, এখন আমাদেরকে হান্ট মানে স্বীকার করো এবং ধরে নিয়ে জেল হাজতে ঢুকাও, সেক্ষেত্রে তো সরকার বিপদে পড়ে যাবে, কারণ জেল হাজতে তো এত জায়গা নাই তখন। তো ঠিক বোঝা যাচ্ছে না যে ডেভিল বলতে কাদেরকে বোঝাচ্ছে। এখন সাধারণত ডেভিল আমরা কাদেরকে বলি, এই বাস্তব জগতের যে ডেভিল বা শয়তান কাদেরকে বলি, যারা নাকি সমাজ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়। সমাজ বিরোধী কর্মকাণ্ড যেমন আইন শৃঙ্খলা রক্ষা, আর আইন শৃঙ্খলার এগেনস্টে কাজ করে, বিশৃঙ্খলা তৈরি করে, খুন খারাপি, চুরি ডাকাতি, রাহাজানি, এই সমস্ত ক্রাইম যারা করে তাদেরকেই আমরা নর্মালি একটু শয়তান বলে মনে করি। তো তাই যদি হয় তাহলে বাংলাদেশে এখন আওয়ামী লীগের লোকজন কি ওই কর্মকাণ্ড করছে নাকি? তারা তো এখনও ওই যে যান নিয়ে পালিয়ে বেড়াচ্ছে, তাই না? একটা বড় সংখ্যক তারা তো দেশ ছেড়ে ভেগেই গেছে। তো তাহলে তারা তো বাংলাদেশে তেমন কিছু করতে পারছে আমার তা তো মনে হয় না। আর সাধারণ যে সমর্থক তারাও চুপসে আছে, তারাও তো ওই লুকায় ছাপায় আছে, এখনও গর্ত থেকে বের হয়েছে তা তো মনে হয় না। কিন্তু তাহলে তাদেরকে কিভাবে মানে শয়তান হিসেবে ধরা হবে? নাকি শুধুমাত্র আওয়ামী লীগের ট্যাগ লাগানো থাকলেই সে শয়তান, এরকম কিনা? গত ছয় মাসে আমরা দেখেছি যে আওয়ামী লীগের লোকজন যা আকাম কুকাম করছে সেটা তো আর গত ছয় মাসে করে নাই, করছে ওই যে গত পনেরো ষোলো বছর ধরে যখন ক্ষমতা ছিল তখন।
অতএব সেই অপরাধে হ্যাঁ তাদের নামে যদি কেস মামলা এগুলো থাকে তাহলে সেই অপরাধে ধরা যেতে পারে শয়তান হিসেবে আখ্যায়িত করে। বাট গত ছয় মাস ধরে বাংলাদেশে বেসিক্যালি বিশৃঙ্খলা সৃষ্টি তো ওরা করে নেই, করছে তো আমরা দেখছি যে বিএনপি, জামায়াত, তারপরে বিশেষ করে যে বৈষম্য বিরোধী এরা এরা তো বিভিন্ন জায়গায় গিয়ে তারপরে কি মব জাস্টিস করছে, এগুলোই আমরা দেখছি। এখন এদেরকে কি এই যৌথ বাহিনী শয়তান হিসেবে আখ্যায়িত করবে কিনা কে জানে। যাই হোক, আসল কথা হচ্ছে শয়তানের সংজ্ঞা আমরা যেহেতু এখনো জানি না, যৌথ বাহিনী যখন ধরা শুরু করবে তখন আসলে বোঝা যাবে যে তারা কাদেরকে শয়তান বলে তারা স্বীকার করছে। এবং যদি তারা সত্যিকার অর্থে এভাবে স্বীকার করে, অর্থাৎ এভাবে শয়তান ধরে বাছা, একেবারে উকুন বাছার মতো এক যদি ধরে, তাহলে তো বাংলাদেশে শান্তি শৃঙ্খলা চলে আসবে। কিন্তু আমরা বাস্তবে যেটা দেখেছি, কোথাও লোকজন একটু প্রতিবাদ মুখর হয়ে দাঁড়িয়ে গেলে এই আইন শৃঙ্খলা বাহিনী তো দেখি লেজ গুটিয়ে পালায়। সেদিন দেখলাম যে যে বত্রিশ নম্বর বাড়ি ভাঙ্গার জন্য যারা গেল, তো সেখানে কিছুক্ষণের মধ্যে সেনাবাহিনীর একদল লোক ওখানে হাজির হলো, অর্থাৎ সেনাবাহিনী হাজির হলো। তো দেখলাম যে লোকজন তাদেরকে ভুয়া ভুয়া বলা শুরু করলো, আর ওই সেনাবাহিনীর লোকজন ওখান থেকে লেজ গুটিয়ে পালালো, অর্থাৎ চলে গেল, নাকি তারা বলে গেল যে ঠিক আছে তোমরা করো। এখন এইভাবে কারো বাড়ি, তা সে যত স্বৈরাচারী হোক আর যত আউটল হোক আর যাই হোক, হ্যাঁ যে কোনো ব্যক্তি হয়তো অন্যায় করছে, তার বাড়ি তো অন্যায় করে না, তাই না? তো কোনো সভ্য দেশে এই ধরনের কোনো বাড়ি, কোনো স্থাপনা এগুলো ভেঙে গুড়িয়ে দেওয়া, এটা কি আইন সিদ্ধ কিনা? অর্থাৎ বাংলাদেশে এগুলা কি এখন আইন করে সিদ্ধ করা হয়েছে কিনা, যে যে কোনো লোককে যে কোনো লোককে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে, স্বৈরাচারের ট্যাগ দিয়ে, ফ্যাসিস্টের ট্যাগ দিয়ে বা ফ্যাসিস্টদের দোসর হিসাবে ট্যাগ দিয়ে কি করতে হবে, তাদের বাড়িঘরও ভেঙে ফেলতে হবে, এটা কি কোনো সভ্য দেশের বিধিবিধান কিনা কে জানে? বাংলাদেশে এ ধরনের কোনো আইন হয়েছে কিনা আমরা তো জানি না। কিন্তু এই আমরা যতটা জানি যে এই ধরনের ঘটনা এটা তো সভ্যতা রীতিনীতি বিবর্জিত, তাই না? তো এই ধরনের কাজকর্ম যারা অলরেডি করছে বা করে যাচ্ছে তারা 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 কি আসলে হবে, তাদেরকে এই যৌথ বাহিনী কী হিসাবে আখ্যায়িত করবে? কিন্তু যাই হোক, ওভারঅল আমরা এখন আশান্বিত হতে পারি যে বাংলাদেশ থেকে শয়তান বজ্জাত দূর হয়ে যাবে, তাদের সবাই শিকারে পরিণত হবে, বাংলাদেশে বিরাজিত হবে অপার শান্তি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তো শান্তিতে নোবেল পুরস্কার পাইছিলেন, অবশেষে আমার মনে হয় উনি ফর্মুলা আবিষ্কার করে ফেলছেন যে বাংলাদেশে কিভাবে শান্তির বাতাবরণ তৈরি করা যাবে, এবং যে কারণেই সম্ভবত এই যে অপারেশন ডেভিল হান্ট এটা চালু হলো। এখন দেখা যাক এরা কতটা শয়তান বজ্জাতকে ধরে হাজত জেল হাজতে ঢুকায় এবং বাংলাদেশে শান্তি স্থাপন করে।
আবার অন্যদিকে এদেরকে ধরে নিয়ে জেল হাজতে ঢুকাবে নাকি না ওই স্পটে গুলি দিয়ে মারবে কি জানি। আর যদি বিষয়টা এমন হয় যে আওয়ামী লীগের লোকজনই শুধুমাত্র শয়তান অর্থাৎ ডেভিল, তাহলে বাংলাদেশের বাকি সবাই কি তাহলে ফেরেশতা এরকম? আচ্ছা দেখি কে শয়তান আর কে ফেরেশতা, কাদেরকে ধরে এবং কারা ফেরেশতা হিসেবে প্রমাণিত হয়, কারা শয়তান হিসেবে প্রমাণিত হয়, এটা আমরা দেখার অপেক্ষাতে থাকলাম। এবং একই সঙ্গে আমরা আশান্বিত থাকলাম যে অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে বাংলাদেশে অপূর্ব অপার শান্তি বিরাজিত হতে যাচ্ছে, সে অপেক্ষাতেই থাকলাম। ধন্যবাদ।